আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, যেটা আমাদের ইটিএস টু রিয়েলিস্টিক একটি ট্রাফিক ওবিবি। আমাদের এই ট্রাফিকে কিন্তু আপনারা বিস্তারিত ভিডিওটি দেখেছেন, যে কারণ আমাদের এখানে কিন্তু টোটালি একবার সম্পূর্ণ realistic three D model use করা হয়েছে, যেটা সচরাচর মোড বাসে আমরা দেখতে পারি। একবার হুবহু মোড বাসে কিন্তু আপনারা এখন ট্রাফিকে দেখতে পারতেছেন। আর এখানে কিন্তু দেখতেছেন পাঁচটা স্ক্রিন নতুন যুক্ত করা হয়েছে। গত রিভিউতে শুধুমাত্র সৌদিয়া পরিবহনের স্ক্রিনগুলো অ্যাড করাতে কিন্তু আপনারা বলেছিলেন যে কয়েকটা নতুন স্ক্রিন অ্যাড করে রিভিউ দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকে নতুন পাঁচটি স্ক্রিন কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এনা আছে, তারপরে আবার সৌদিয়া আছে, হানিফ এন্টারপ্রাইজের বাস আছে, তারপরে আপনারা নাবিল পরিবহন দেখতে পারবেন, প্লাস ইমাদের বাসও কিন্তু আপনারা এখন দেখতে পারতেছেন। এখানে যে ট্রাফিকগুলো আছে সম্পূর্ণই কিন্তু একবারে টোটালি মোড বাস মনে হইতেছে আপনাদের কাছে, তাই না? কারণ এটা কিন্তু একবারে সম্পূর্ণ নতুন কোয়ালিটির একটি ওবিবি, যেটা আমরাই কিন্তু প্রথম এতটা সুন্দর রিয়েলিস্টিক ফিনিশিং দিয়ে কাজ শুরু করছি। তো দেখতে পারতেছেন আমার সামনে দিয়ে যতগুলো ট্রাফিক আসতেছে সবগুলোই মনে হচ্ছে যেন মাল্টিপ্লেয়ার খেলতেছি মোড বাস দিয়ে, মানে ইটিএস টুর মতন একটা ফিল আসতেছে। যেহেতু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে কিন্তু এরকম ট্রাফিক এখনো পর্যন্ত এতটা রিয়েলিস্টিক আসে নাই, যদিও আসছিল কিন্তু এটা এরকম না। তো দেখতেই পারতেছেন সামনে থেকে মনে হইতেছে যেন আমরা আর কি রিয়েলিস্টিক ভাবেই খেলতেছি, ইটিএস টুর মতন মনে হইতেছে, কারণ ইটিএস টু তে কিন্তু ঠিক এরকমই কিন্তু গ্লাস সিস্টেম আমরা ট্রাফিক দেখতে পাই। আপনারা এই ট্রাফিকের ভিতরে কিন্তু শুধুমাত্র গ্লাসই না, আপনারা এর ভিতরে সিটগুলো দেখতে পারবেন, যাত্রী দেখতে পারবেন, তাছাড়া ড্রাইভার আছে, স্টিয়ারিং থেকে শুরু করে ড্যাশবোর্ডে যাবতীয় জিনিস কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন। টোটালি একবারে টোটাল রিয়েলিস্টিক একটি ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, যেরকমটা ইটিএস টু তে দেওয়া থাকে। অনেকেই কিন্তু ইটিএস টুর জন্য আর কি রিকোয়েস্ট করে থাকেন যে ইটিএস টুর মতন একটি ওবিবি দেন, ওবিবি দেন, তো তাদের জন্য কিন্তু এই প্রজেক্টটি নেওয়া হয়েছে। আর এটা সম্পূর্ণ কিন্তু একটি প্রিমিয়াম ওবিবি, এটা কিন্তু কোনো ফ্রি ওবিবি না, যতটুকু আমি জানতে পারছি। তো আপনাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, এটার পাশাপাশি কিন্তু একটা ফ্রি ভার্সনেও কিন্তু ট্রাফিক ওবিবি দেওয়া হবে। আর এখানে দেখতেছেন মাত্র একটা মডেল দিয়ে কিন্তু এখানে দেখা হয়েছে। এখানে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে যতগুলো মডেল আছে সবগুলো এরকম রিয়েলিস্টিক গ্লাসের আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের নতুন নতুন নিউজগুলো এবং নতুন নতুন ওবিবিগুলো কিন্তু ইনশাআল্লাহ সবার আগে ফ্রিতে পেয়ে যাবেন। তো আমার সামনে হচ্ছে ইমাদ পরিবহনের বাস, দেখেন একবারে টোটালি অন্যরকম একটা ফিল আসতেছে ওভারটেক করার সময়, মনে হইতেছে যেন মোড দিয়ে মাল্টিপ্লেয়ার খেলতেছি। আর এটা যদি স্পিড ট্রাফিক হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এদের সামনে সৌদি আছে, তাছাড়া সামনে থেকে কিন্তু অনেক অনেক পরিমাণে কিন্তু গাড়িগুলো আসতেছে। আর দেখতেই পারতেছেন আমি একটু জুম আউট করে দিলাম ক্যামেরাটা, তো সামনের দিক থেকে যতগুলো ট্রাফিক আসতেছে প্লাস আমি ওভারটেক করার সময় কিন্তু অন্যরকম একটা ফিল পাচ্ছি। যেহেতু এটা সম্পূর্ণই একটি ব্যতিক্রম ধর্মী ওবিবি আর এটার কাজ এখনো চলমান আছে। আমরা জাস্ট একটা মডেল অ্যাড করছি, এখানে অনেকগুলো মডেল অ্যাড হবে, অনেকগুলো মডেল অ্যাড হবে, তার মধ্যে এইটা ছিল একটা। আর এটা বলতে পারেন যে আমরা ফ্রি ভার্সনটাও আমরা এভাবেই ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে আপডেট নিউজ দিয়ে দিব যে আমরা ফ্রি ভার্সনটা কিভাবে আপনাদেরকে দিব এবং সেটা থেকেই আসলে এরকম গ্লাস সিস্টেম থাকবে নাকি আগের মতন থাকবে, আমি সম্পূর্ণ আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু সব নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আমার এখানে যে মোড বাসটি দেখতেছেন এটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।